প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন। অনুশীলনীর শুরুতেই আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটি শূন্যস্থান দেয়া আছে। তো চলো এখন আমরা এই পাঁচটি শূন্যস্থানের সমাধান দেখে নিই। প্রথম শূন্যস্থান হলো ড্যাশ এর মতবাদে পরমাণু অবিভাজ্য। সঠিক উত্তর ডাল্টন। দুই, পরমাণুর ভরের প্রায় পুরোটাই ড্যাশ থাকে। সঠিক উত্তর নিউক্লিয়াসে থাকে। তিন, পরমাণুর বেশিরভাগ জায়গায় ড্যাশ, অর্থাৎ ফাঁকা। চার, পরমাণুতে ড্যাশ সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। সঠিক উত্তর প্রোটন সংখ্যাকে। এবং সর্বশেষ পাঁচ হলো একটি মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটন সংখ্যা ড্যাশ। সঠিক উত্তর সমান। এরপর আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, একটি পরমাণুতে কোথায় কোথায় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে তা চিত্র এঁকে দেখাও ও বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন হলো নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, একটি নাইট্রোজেনের পরমাণুর ইলেকট্রন বিন্যাস এঁকে দেখাও। অর্থাৎ এখানে শুধু চিত্র এঁকে দেখালেই হবে, এখানে বর্ণনা দেওয়ার প্রয়োজন নেই। তিন, চিকিৎসা ও কৃষিক্ষেত্রে আইসোটোপের ব্যবহার আলোচনা করো। চার, পরমাণু কেন আয়নে পরিণত হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। এবং সর্বশেষ পাঁচ, ক্যাটায়ন ও অ্যানায়ন কিভাবে তৈরি হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল, একটি পরমাণুতে কোথায় কোথায় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে তা চিত্র এঁকে দেখাও ও বর্ণনা করো। এটি হলো একটি চিত্র, চিত্রের এটি একটি পরমাণুর চিত্র যার কেন্দ্র হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে প্রোটন এবং নিউট্রন। প্রোটন হলো ধনাত্মক চার্জযুক্ত এবং চার্জ নিরপেক্ষ হলো নিউট্রন। আর পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে কক্ষপথে ঘোরে হলো ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন, অর্থাৎ নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন। এই হলো চিত্র পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের অবস্থান। এবার বর্ণনা। পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সমন্বয়ে গঠিত। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত প্রোটন ও আধান নিরপেক্ষ নিউট্রন থাকে, অর্থাৎ নিউট্রাল নিউট্রন থাকে। পরমাণুর ভরের প্রায় পুরোটাই নিউক্লিয়াসে থাকে। ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। ইলেকট্রন ও নিউক্লিয়াসের মধ্যবর্তী জায়গা ফাঁকা। দ্বিতীয় প্রশ্ন ছিল, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, একটি নাইট্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস এঁকে দেখাও। এখানে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস, যেহেতু নাইট্রোজেনে বলছে পারমাণবিক সংখ্যা সাত, অর্থাৎ এখানে সাতটি ইলেকট্রন থাকবে। সেই ক্ষেত্রে প্রথম কক্ষপথে থাকবে দুটি ইলেকট্রন। আমরা জানি প্রথম কক্ষপথে থাকে দুটি ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে থাকে সর্বোচ্চ আটটি ইলেকট্রন। যেহেতু প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, অতএব দ্বিতীয় কক্ষপথে থাকবে পাঁচটি ইলেকট্রন, যেহেতু এর পারমাণবিক সংখ্যা সাত। আমি এই জিনিসটা এখানে ব্যাখ্যা করে লিখে দিয়েছি, তোমরা এটা লিখলেও পারো, না লিখলেও পারো। নাইট্রোজেন এন পারমাণবিক সংখ্যা সাত, অর্থাৎ এতে মোট সাতটি ইলেকট্রন থাকে। প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকবে এবং দ্বিতীয় কক্ষপথে পাঁচটি ইলেকট্রন থাকবে। তৃতীয় প্রশ্ন ছিল, চিকিৎসা ও কৃষিক্ষেত্রে আইসোটোপের ব্যবহার আলোচনা করো। কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন ও পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। চিকিৎসা ও কৃষিক্ষেত্রে আইসোটোপের ব্যবহার নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে এলো চিকিৎসা ক্ষেত্রে কোনো ক্ষুদ্র রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে রক্তের মাধ্যমে নির্দিষ্ট কতগুলো মৌলের তেজস্ক্রিয় আইসোটোপ পাঠিয়ে তা শনাক্ত করা যায়।
ক্যান্সারে আক্রান্ত রোগীর কোন কোষ ক্যান্সারে আক্রান্ত তা আইসোটোপ দিয়ে নির্ণয় করা যায়। আইসোটোপের তেজস্ক্রিয় বিকিরণ ব্যবহার করে ডাক্তারি যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা হয়। এরপর হলো কৃষিক্ষেত্রে ব্যবহার। কৃষিক্ষেত্রে পতঙ্গ নিয়ন্ত্রণে আইসোটোপ তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করা হয়। এছাড়া কখন কোন সার কি পরিমাণ ব্যবহার করতে হবে তা জানতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। চার নম্বর প্রশ্ন ছিল, পরমাণু কেন আয়নে পরিণত হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। পরমাণুর স্থিতিশীলতা অর্জনের জন্য আয়নে পরিণত হয়। পরমাণুর সবচেয়ে বাইরের শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা পূর্ণ না হলে পরমাণু সেই স্তর পূর্ণ করতে চায়। এই পূর্ণতা লাভের জন্য কিছু পরমাণু ইলেকট্রন বর্জন করে ধনায়ন হয়, অর্থাৎ পজিটিভ হয়। আবার কিছু পরিমাণ ইলেকট্রন গ্রহণ করে, সেটাকে বলা হয় ঋণায়ন হয় বা নেগেটিভ। পরমাণু ইলেকট্রন হারালে ধনাত্মক চার্জযুক্ত আয়ন গঠিত হয়, যেমন সোডিয়াম। সোডিয়াম একটি ইলেকট্রন হারিয়ে ধনাত্মক চার্জযুক্ত হয়েছে। আবার পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে ঋণাত্মক চার্জযুক্ত আয়ন গঠন করে, যেমন ক্লোরিন একটা ঋণাত্মক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জযুক্ত হয়েছে। সর্বশেষ প্রশ্ন, ক্যাটায়ন ও অ্যানায়ন কিভাবে তৈরি হয় উদাহরণ সহ ব্যাখ্যা করো। ক্যাটায়ন হলো ঋণাত্মক ধনাত্মক আধানযুক্ত আয়ন। এটা কখনোই তখনই গঠিত হয় যখন কোনো পরমাণু এক বা একাধিক ইলেকট্রন হারিয়ে ফেলে। ইলেকট্রন হারালে পরমাণুতে প্রোটন সংখ্যা বেড়ে যায়। ইলেকট্রনের তুলনায় ফলে আয়নটি ধনাত্মক আয়ন ধারণ করে, যেমন সোডিয়ামের একটি ইলেকট্রন দিয়ে দেয়। সোডিয়াম এখানে একটি ইলেকট্রন দিয়ে দিয়েছে, অতএব এটা একটি পজিটিভ আধানযুক্ত আয়ন, এটাই হলো ক্যাটায়ন। অ্যানায়ন হলো ধনাত্মক আধানযুক্ত আয়ন। এটি তখনই গঠিত হয় যখন কোনো পরমাণু এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে। ইলেকট্রন নিলে ইলেকট্রনের সংখ্যা প্রোটনের চেয়ে বেশি হয়ে যায়, ফলে আয়নটি ঋণাত্মক আধানযুক্ত ধারণ করে, যেমন ক্লোরিনের একটি ইলেকট্রন গ্রহণ করে। এই হলো এর উদাহরণ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।